আসসালামু আলাইকুম। আপনি যদি কোনো পেজ ফলো করে রাখেন তাহলে ওই পেজে যখন লাইভ হয় অথবা কোনো ভিডিও আপলোড করা হয় অথবা গুরুত্বপূর্ণ কোনো সাজেশন দেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি তার নোটিফিকেশানটা সাথে সাথে পান না। এই জন্য আপনাকে একটা কাজ করে রাখতে হবে, আপনার এখান থেকে একটা সেটিংস করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি ওই পেজে যখন লাইভ হবে, ভিডিও হবে অথবা কোনো পোস্ট করা হবে গুরুত্বপূর্ণ, সাথে সাথে তার নোটিফিকেশানটা পাবেন। এই জন্য আপনি আপনার প্রোফাইল থেকে ফেসবুক আইকন থেকে প্রোফাইলে ঢুকবেন। এই প্রোফাইলে ঢোকার পরে আপনি ওই পেজটাকে সার্চ করে নেবেন, ঠিক আছে? অর্থাৎ যে পেজের নোটিফিকেশান সাথে সাথে আপনি পেতে চান। ধরেন সাপোজ উদাহরণস্বরূপ ম্যাথ ম্যাজিক পয়েন্ট, এই পেজটাকে আপনি ফলো করে রাখছেন, এই পেজে গুরুত্বপূর্ণ লাইভ হয়, তাছাড়া ভিডিও আপলোড করা হয় এবং গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়া হয়, কিন্তু আপনি তার নোটিফিকেশান সাথে সাথে পান না। সেক্ষেত্রে আপনি এই পেজে ঢুকবেন। এই পেজে ঢোকার পরে আপনাকে আবার এই প্রোফাইলে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই প্রোফাইলে ক্লিক করতে হবে, পেজের যে প্রোফাইলটা থাকবে এই প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন আপনি কিন্তু পেজটাকে ফলো করে রাখছেন। দেখেন এখানে কিন্তু ফলোয়িং লেখা আছে, অর্থাৎ যে সকল পেজ ফলো করে রাখবেন ফলোয়িং লেখা থাকবে। এই ফলোয়িং যে অপশানটা আছে এটা আপনাকে চেঞ্জ করে ফেলতে হবে। এই ফলোয়িংয়ের কারণে কিন্তু আপনি সাথে সাথে তার নোটিফিকেশানটা পান না। এই জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখবেন এখানে যে একটা অপশান দেখাচ্ছে সেটা হচ্ছে ডিফল্ট অপশান দেখাচ্ছে, অর্থাৎ ডিফল্ট আকারে এখানে আছে। আপনাকে এই ডিফল্টটা ক্যান্সেল করে এখানে এই যে তৃতীয় যে অপশানটা আছে ভালো করে খেয়াল করেন, এখানে যে ফেভারিট যে একটা অপশান আছে ফেভারিট, ঠিক আছে, এই ফেভারিটটা আপনি সিলেক্ট করে দিবেন। এই ফেভারিটটা যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে কিন্তু এই পেজে যখন লাইভ হবে সাথে সাথে নোটিফিকেশান পাবেন। আবার এই পেজে যখন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হবে অথবা কোনো সাজেশন পোস্ট করা হবে, সেই ক্ষেত্রে আপনি সকল ধরনের পোস্ট সাথে সাথে নোটিফিকেশান তার পাবেন। আশা করি এই কাজটা আমার ফলোয়ার যারা আছেন, বিশেষ করে ম্যাথ ম্যাজিক পয়েন্ট ফেসবুক পেজের ফলোয়ার যারা আছেন, আর তারা এই পেজটাকে ফলো করে রাখবেন, কারণ এই পেজে ম্যাথ সংক্রান্ত ছাড়াও অন্যান্য জব রিলেটেড এবং একাডেমিক রিলেটেড এডুকেশনাল ভিডিও এবং সাজেশনস, গুরুত্বপূর্ণ লাইভ সব কিছু কিন্তু এখানে পোস্ট করা হয়। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।